আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আমরা নতুন একটি মেডিসিন রিভিউ নিয়ে উপস্থিত আপনাদের মাঝে। প্রিয় ভিউয়ার্স, আজকে মেডিসিনটির নাম হচ্ছে Ocof. আর Ocof সম্পর্কে বিস্তারিত যা থাকছে, Ocof সিরাপটি কী কাজ করে, কোম্পানির নাম কি, কোন রোগের জন্য দেওয়া হয়, কি কি পার্শ্ব প্রতিক্রিয়া, ওষুধটির দাম কত ইত্যাদি বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকছে আজকের রিভিউতে। আশা করি পুরোটা সময় জুড়ে সাথে থেকে সহায়তা করবেন ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, Ocof Antitussive এই সিরাপটির জেনারিক নেম হচ্ছে ডেক্সামেথাসন হাইড্রোক্লোরাইড, ফিনাইলেফ্রিন হাইড্রোক্লোরাইড এবং ট্রাইপ্রোলিভিন হাইড্রোক্লোরাইড। প্রিয় ভিউয়ার্স, যাদের শুকনো কাশি উপশমকারী এবং দ্রুত স্বস্তিদায়ক ডিকনজেস্টেড অ্যান্টিহিস্টামিন, চিনিমুক্ত। আর এই ওষুধটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আর এ 100 ml Ocof সিরাপটির বাজারে খুচরা মূল্য হচ্ছে 110 টাকা। প্রিয় ভিউয়ার্স, নির্দেশনা: শুকনো কাশি সহ শ্বাসনালী উপরের অংশের ব্যাধিত উপসর্গ উপশমের জন্য ব্যবহৃত হয়, যাতে nasal decongestant histamine H1 receptor বিরোধী ও কফ উপশমকারীর সেবন থেকে উপকার লাভ হয়। প্রিয় ভিউয়ার্স, 12 বছরের ঊর্ধ্বে শিশু চা চামচের পূর্ণ 1 চামচ দিনে 4 বার সেবন করতে হবে এবং 6 থেকে 12 বছর শিশুদের ক্ষেত্রে হাফ চামচ করে দিনে 4 বার সেবন করতে হবে। 6 বছরের কম বয়সী শিশুদের সেবনের পূর্বে চিকিৎসকের পরামর্শ নেওয়া বাধ্যতামূলক। প্রতিনির্দেশনা: যে সমস্ত রোগীর ডেক্সামেথাসন, ফিনাইলেফ্রিন ও ট্রাইফোলেডিন এর প্রতি অতি সংবেদনশীল তাদেরকে দেওয়া যাবে না। যে সমস্ত রোগী ম্যানোঅ্যামাইন অক্সিডেজ ইনহিবিটর সেবন করেছেন তারা এর সেবন বন্ধের দিন থেকে 2 সপ্তাহ পর্যন্ত এই সিরাপ নিতে পারবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: তন্দ্রাচ্ছন্নতা হতে পারে, মূত্রগ্রন্থির বৃদ্ধি অতিশয় গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হতে পারে। সতর্কতা: এই সিরাপ সেবন তন্দ্রাচ্ছন্নতা হতে পারে এবং কানে ভু ভু শব্দ শোনা যায়। গাড়ি ও যন্ত্রপাতি চালানো থেকে বিরত থাকা উচিত। যদিও কোনো সুনির্দিষ্ট তথ্য নাই, তথাপি এই সিরাপ সেবনকারীদের অ্যালকোহল পানে অথবা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের উপর কাজ করে এরকম অন্যান্য প্রশান্তিদায়ক ঔষধ সেবনে বিরত থাকা উচিত। যে সমস্ত রোগী উচ্চ রক্তচাপ, হৃদরোগ, বহুমূত্র এবং হাইপার থাইরয়েডিজম, চক্ষু মধ্যস্থিত ফ্লুইডের উচ্চ চাপ এবং মূত্রনালীর গ্রন্থিবর্ধন রোগে ভুগছেন তাদের ক্ষেত্রে অন্যান্য সিম্প্যাথোমাইটিক ঔষধের মতো সতর্কতা নেওয়া উচিত। ফুসফুসের প্রসারণ, হাঁপানি অথবা ধূমপানজনিত দীর্ঘস্থায়ী কাশিতে অথবা যখন অত্যাধিক কফ নিঃসৃত হয় তখন চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে এই কম্বিনেশনের সিরাপ ব্যবহার সম্পূর্ণ সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য নাই। প্রিয় ভিউয়ার্স, যেহেতু প্রতিটি ওষুধই রোগীর সমস্যা, বয়স এবং দৈহিক ওজনের উপর ভিত্তি করে এর ডোজ নির্ধারণ করা হয়, সেহেতু একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করবেন। ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স, সমস্তটা সময় জুড়ে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।